গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি আছি। তো ভিডিওর প্রথমেই জানাই সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। যদিও বা আমরা মেয়েরা এখনও পর্যন্ত ইন্ডিপেন্ডেন্স হয়ে উঠতে পারিনি, হ্যাঁ, তো যাই হোক, সেই কথা আর বলছি না ভিডিওর প্রসঙ্গে। তো অনেক দিন যাবৎ ধরে আমি কোনো ভিডিও করতে পারিনি। কেন করতে পারিনি? কেন মন মেজাজ একদমই ভালো ছিল না। ঘন্টু বাবার খুব শরীর খারাপ ছিল, একশো এক একশো দুই এরকম জ্বর। তো অ্যান্টিবায়োটিক চলছে ঘন্টু বাবার। তো আজকে ভাবলাম না ফাইনালি শুরু করি। হ্যাঁ, অনেক দিন আপনাদের সাথে বকর বকর করিনি আমি, তো আজকে শুরু করি। তো আজকে হচ্ছে ফিফটিন আগস্ট, তো কালকে হচ্ছে জন্মাষ্টমী। ভেবেছিলাম জন্মাষ্টমী পুজো করবো না, কেন ঘন্টু বাবার এত শরীর খারাপ যে গোপাল, আমার গোপালের এত শরীর খারাপ, সেখানে মানে এই গোপালদেরকে আমি ভাবছিলাম কালকে জন্মাষ্টমী করব না। ইনফ্যাক্ট আমি বলেও দিয়েছিলাম যে জন্মাষ্টমী, মাকেও বলেছিলাম জন্মাষ্টমী করব না। তো যাক, হ্যাঁ, সবই ঠাকুরের ইচ্ছা। আজকে এখনও পর্যন্ত ঘন্টু বাবার মানে জ্বরটা এখনও পর্যন্ত আসেনি, জানি না আমি। তো তাল আনা হয়েছে, জন্মাষ্টমীর প্রিপারেশন শুরু করব, কিন্তু জামা কাপড় কিন্তু কিচ্ছু কিনিনি। কেন মনটা আমার খুবই খারাপ। আমি এবারে আমাদের ননীদেরকে জামা দেবোও না। কেন দেবো না? ঘন্টু বাবা স্কুলের একটা প্রোগ্রাম ছিল, জন্মাষ্টমীর প্রোগ্রাম, সেখানে কৃষ্ণ সেজে যেতে হতো। তো ঘন্টু বাবা জন্য দেখা দেখিয়েছিলাম, নতুন জামা কিনেছিলাম, তো সেই জামাটা পরে আর ঘন্টু বাবা যেতে পারেনি, কেননা এত জ্বর কীভাবে পাঠাবো। তো সেই জামাটা পুরো নতুন আছে। তো আমার গোপালই যদি জামাটা না পরতে পারে, তাহলে এই গোপালদেরকে আমি কি নতুন জামা পরাবো, তাই না? তো আমার সত্যি খুব মন মেজাজ খারাপ হ্যাঁ ছিল, এখনও বলছি, এখনও আমার করার ইচ্ছা নেই। এবার গোপালদের ইচ্ছা যদি করার হয়, করানোর হয়, তাহলে ওরা ঠিকঠাক সব পরিস্থিতি ঠিকঠাক করে দেবে। তো যাক, মামাকে বলেছিলাম, ছোটো মামাকে বলেছিলাম তাল আর কি আগে থেকে বাজারে আর কি বলে রাখতে, কেননা পরে না তাল পাওয়া যায় না। তো সেই মতন আর কি মামাও তাল পেয়ে গেছে। হ্যাঁ, তাও মামি মাকে বলেছিলাম সকালবেলা বলে দাও তাল ফাল কিছু আনতে হবে না, কেন করবো না। যাই হোক পেয়ে গেছে, গোপালের ইচ্ছা পেয়ে গেছে। তো এখন এখন কটা বাজে? সাড়ে তিনটে বাজে। সকাল থেকে এখনও পর্যন্ত আমি খাইনি। হ্যাঁ, তো এবার খাবো, খেয়ে দিয়ে এই সবে স্নান করলাম। এবার খেয়ে দিয়ে হচ্ছে ভাবছি তালগুলোকে একটুখানি প্রিপারেশন করে রাখবো। জামা কাপড় আমি কিচ্ছু নতুন কিনবো না, এই জন্মাষ্টমীতে পুরোনো জামাই পরবে, যেহেতু আমার ঘন্টু বাবাকে নতুন জামা পরতে পারেনি, একটা কৃষ্ণ সেজে যেত পরতে পারিনি, জামা কাপড় আমি কিনবো না, ওই তালের কিছু বড়া করে দেবো আর আর দেখি কি হয়। তো সাথে থাকুন বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম, দিনটা শুরু করলাম সাড়ে তিনটে থেকে আজকে দিনটা শুরু করলাম। সাথে থাকুন, পাশে থাকুন, আর কি কি করছি না করছি দেখতে থাকুন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখুন কি নিয়ে বসে পড়েছি বলুন তো। এই যে করবো না করবো না করেও এটা হচ্ছে ছোট মামাকে দিয়ে বাজার করিয়েছিলাম, বললামই তখন ছোট মামাকে দিয়ে বাজার করেছিলাম দুখানা তাল, আর এইখানে আছে হচ্ছে দুটো নারকেল। প্রথমে আগে হবে তালের বড়া। এই যে নারকেল, নারকেলগুলোকে কুড়িয়ে দেবো। আর আমরা তালের বড়ার মধ্যে চালের গুঁড়ো দিই না, সুজি দেবো, এই যে সুজি, আর এখানে হচ্ছে চিনি। সব রেডি হয়ে গেছে। এখন তালটাকে আমি তালের পাল্পটাকে আগে বার করে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, দুটো কি সুন্দর তাল। হ্যাঁ, এই তালটা এত বড় তাল, কিন্তু তালটা পচা, আর গাটা কি সুন্দর শক্ত, মানে কালো তাল দেখে কেউ বলবে না, কিন্তু ভিতরটা খুলতে গিয়ে দেখি পুরো পচা। আর এই একটা তাল, এটা তাও মোটামুটি ঠিক আছে। মানে কি যে হচ্ছে না এবারে, কি বলবো আর।
কি গো, তাল হয়ে গেল?
হ্যাঁ,
এবার এটা কি?
এই যে নারকেল কুড়াচ্ছি।
কি হবে এটা দিয়ে?
এটা দিয়ে নাড়ু হবে, একটু মালপোতে হবে, আর একটু তালের বড়াতে। আর বেশি তাল হলো না আর কি, এইটুকুনি বেরালো, এই যে এইটুকুনি বেরালো, একটা তো নষ্ট হয়ে গেল, এইটুকুনি বেরালো।
তো এই দেখুন বন্ধুরা, সব আবার এক্ষুনি গিয়ে এই সব বাজারগুলো করে নিয়ে আসলাম। এই যে এখানে হচ্ছে মুখরোচক, মানে হচ্ছে চিপস, বিস্কিট, হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে ফল, পাঁচ রকমের ফল এনেছি। পাঁচ রকম না, ফল একটা দুটো আছে বাড়িতে বলে আর বেশি আনিনি। এই যে কলা, আর এখানে হচ্ছে আমাদের কে জানি মা, ফ্ল্যাটেরই বাড়ির, ফ্ল্যাটে থাকে একজনের বাড়ির গাছের বাতাবি লেবু দিয়েছে বলে আমি আর বাতাবি
প্রত্যেক বছরই দেয় ও,
ওই জন্য বাতাবি লেবু আর কিনলাম না। আর এখানে হচ্ছে পায়েস হবে, পায়েসের দুধও নিয়ে চলে এসেছি। আর ওখানে দুটো এই যে কাজু কিশমিশ একেবারে নিয়ে নিয়েছি। আর এখানে নারকেলটা কম হচ্ছিলো বলে আমি যেখানে নারকেলটাও নিয়ে চলে এসেছি, একেবারে ফাটিয়ে এনেছি, কেননা আবার যদি পচা ফচা বেরোয় ওই জন্য। এটা ওই যে চালটা ঘি দিয়ে মাখিয়ে নেবে পায়েসের সময়। এমা ও চিপস ইয়েগুলো দেয়নি, ও এই যে এখানে দিয়েছে, এই যে না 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 মাখন না, ও হ্যাঁ মাখন আনতে হবে না, এই যে এইগুলো
মাখন দিতে হবে তো,
মাখনটা কালকে নিয়ে নেবো। গরম কি বলবো। আর জামার জন্য দুটো দোকানে গেলাম, জামার দুটো দোকান, যেই দোকান থেকে আমরা জামা কিনি সেই দোকানটা জানি না এবছরে কোথায় উড়ে গেল, দোকানটা আর নেই। হ্যাঁ, আর এমনি বাজারের সামনে বসেছে দুজন নিয়ে জামা, সেই জামার যা দাম বলছে উল্টোপাল্টা দাম বলছে। প্লাস আমাদের ননির আবার সেই দোকানে জামা নেই, ননির গায়ের মাপে জামা নেই, তো জামাটা এখনও পর্যন্ত হলো না। আর এদিকে হলো ফুলমালাটা, ফুলমালাটা তো এখন কিনে আনলে একটা নষ্ট হয়ে যাবে না বলো মা?
নষ্ট হয়ে যাবে। আর ছোট ছোট মাখন নেই, বড় মাখন আছে। ওই কালকে সকালবেলা যখন উঠে ফুলমালা আনতে যাব তখন মাখনটা নিয়ে নেবো। যদি ছোট মাখন মাখন নাও আনে, বড় মাখনই একটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ, বড় করে।
হুম, হ্যাঁ, বড়টাই একটা নিয়ে চলে আসবো। আর সকালবেলা একবার ট্রাই করে দেখবো যদি জামা সেরকম। আর এখন না প্রচুর ভিড় জামার দোকানে, এক তো হচ্ছে জামা সেরকম নেই, মানে ফ্যান্সি টাইপের নেই, আর যেটা আছে সেগুলো হচ্ছে অর্ডিনারি টাইপের জামা। সেই জামা আমার পছন্দ হলো না একটা দোকানে। আর একটা দোকানে হচ্ছে মানে এত দাম বলছে কি বলবো, আমার ভালো লাগলো না। তো জামাগুলো হলো না, বাদবাকি সবগুলো হলো। এটা রেডি হচ্ছে মালপোয়ার জন্য।
না, এটা নাড়ু।
ও এটা নাড়ু, এখানে নারকেল আর একটু কোড়াতে হবে মা।
হয়ে গেছে, এটা তো রাখবা।
হ্যাঁ, আর কয়েকটা বাতাসা ভেঙে ভেঙে দিয়ে দাও, তাহলে গুড় গুড় কালার হয়ে যাবে।
বলবে না।
ও দুধ লাগবে না,
দুধ তো পরে নেবো, একটু জানবো, জল দেবো না।
এটা হচ্ছে মালপোয়ার জোগাড়।
হুম,
প্রথমে মৌরি গেল, চিনি গেল, এবার যাচ্ছে হচ্ছে সুজি। সুজি,
নারকেলটা দিয়ে দে।
তারপরে যাবে হচ্ছে এই যে নারকেল কোড়া। এগুলো কিন্তু প্লাস্টিকের গুলো আমাদের সব ঠাকুরেরই জিনিস, হ্যাঁ, প্লাস্টিকের গুলোতে করতে সুবিধা হয়।
ওই তখন ওই বাড়িতে কিনেছিলাম বলে তাই, এখন তো নামতে পারি না।
এবারে যাবে হচ্ছে ময়দা, তারপরে লাস্টে হবে দুধ।
ময়দা, দুধ, শুধু নারকেল জলটা ফেলে দিয়েছি বলে তাই দিলে ভালো হতো। পরে লাস্টে দুধ যাবে।
দুধটা লাস্টে যাবে।
হ্যাঁ, দুধ গরম হচ্ছে না, দুধ দেওয়া হয়ে গেছে। দুধ ঠান্ডা হলে আবার দিতে হবে, ততক্ষণ এটা ভিজবে।
হুম, তো এই যে বন্ধুরা কড়াইতে তেল কিন্তু একদম বসিয়ে দিয়েছি, আর তেল গরমও হয়ে গেছে। আর এইখানে আমি সরঞ্জাম নিয়ে এসেছি, আগে ভাজবো তালের বড়াগুলোকে। হ্যাঁ, আর এই যে পুরো রেডি হয়ে গেছে, এই যে পুরো রেডি হয়ে গেছে একদম। আর অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এক একটা একটা দুটো আগে ভেজে দেখি, তারপরে আবার সবগুলো ভাজবো। কেন বলছি মিষ্টি টিষ্টিগুলো ঠিকঠাক আছে নাকি একবার দেখে নিই, যদিও বা মা বললো যে মিষ্টি সব ঠিকঠাকই আছে, তবুও একটা আগে ভেজে দেখি। তো এই যে বন্ধুরা তেলের মধ্যে কিন্তু কয়েকটা দিয়ে দিয়েছি, আর কয়েকটাই আগে ভেজে দেখি। হ্যাঁ, নু মিষ্টি ফিষ্টিগুলো সব ঠিকঠাক আছে কি না, নাহলে এতটা তো আবার চিনি দিতে হবে, যদি কিছু কম পড়ে সেটা আবার দিতে লাগবে। তো বন্ধুরা এই যে আপাতত এইটুকু জোগাড় হলো। হুম, মানে যেগুলো মেন কাজ, তালের বড়া, মালপোয়া, আর এদিকে হচ্ছে নাড়ু, এইগুলো রেডি হয়ে গেল। কিন্তু ঘড়িতে এখন বাজে হচ্ছে কটা, বারোটা, এখনও হয়নি। এখনও মা কিন্তু মালপোয়াটা করছে। এই যে মা এখনও মালপোয়াটা করছে। ও মা আর কত দেরি?
হবে, এই যে এখনো রয়েছে।
এই যে এখনও রয়েছে। হ্যাঁ, এতক্ষণ ধরে আমি ভাজলাম হচ্ছে তালের বড়াগুলো না মা?
হুম।
এবার দুটো কড়াই বসিয়ে দিয়েছি, মালপোয়াটা ঝটপট ভাজবো, তারপরে আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়াটা করবো। আর গরম লেগে গেছে খুব, ওই জন্য মাকে বললাম তুমি একটুখানি, মা এদিকে নাড়ুগুলোকে পাকাচ্ছিল, নাড়ু পাকানো হয়ে গেছে, আর আমার বড়া ভাজাটাও হয়ে গেছে। তো মাকে বললাম একটুখানি ভাজো, আমি একটুখানি জাস্ট ফ্যানের তলায় একটুখানি বসি। তো যাক বন্ধুরা আজকে এই অবধি, আর কালকে তো অবশ্যই আসছে হুম জন্মাষ্টমী স্পেশাল ব্লগ আর কি। তো আজকের মতন টাটা বন্ধুরা।